পালাবো না, পালাবো না। মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। দেখতেছেন আপনারা, চাপাবাজির অভাব নাই, সব তো মেরে খাচ্ছে। হ্যাঁ ভাই, কত কোটি টাকা যে খাচ্ছে ওরা হিসাব সারা। এই বাংলাদেশের নেতা তুমি আমেরিকার বাড়ি হয় কেমনে? এই ধর শালা, ধর, ধর। এই কানাডায় বাড়ি হয় কেমনে রে? হ্যাঁ, সুইস ব্যাংকের অ্যাকাউন্টে দেশের টাকা কেমনে যায়? মিথ্যাবাদী বাটপার কথা কান, একের দেশ টাকা লুটে পুটে খায়, একের ডাকাতি ভাই, সব খাই ফেলে দিস. সারা জীবন মাছ চাষ করলেন আপনারা, তুলে খেলো ওরা। এ কথা কয় না গো, রাগ করছেন? আছে একজনও আছে। একটা দলের প্রধানমন্ত্রী থেকে এমপি মন্ত্রী আমলা কামলা নায়ক গায়ক সুপারস্টার শিক্ষক কর্মচারী পিয়ন দাস দাসী ভাই রে, এমনকি মসজিদের খতিবও ভালো আছে। এরকম পতন পৃথিবীর ইতিহাসে কোনো দেশে ঘটেনি। এ পলাশবাড়ির মানুষ কথা বলো, গোলাম রাব্বানী মারা যাবে কিন্তু হক কথা বলা লাগবে। কথা কন, আছে এমপি মন্ত্রীর বাহাদুরি আছে? পালাবো না, পালাবো না, পালাবো না, পালাবো না, যাই না তাদের দেখা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এটা আমার খবর না, মিডিয়ার খবর। ওই বিচারপতি শামসুদ্দিন মানিক কোরআনের পাখি আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই ওই একই ট্রাইব্যুনালে বিচারপতি মানিককেও মৃত্যুদণ্ডের রায় দিতে হবে। এই বিচারপতি মানিক বিগত সরকারের পাঁচাটা গোলাম ছিল। টকশোতে বসে আমার বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল, ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্র ভাইদেরকে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল। এই দেশে একশো ষোলো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আপনাদের এই গাইবান্ধার ভাঙ্গা বক্তা, তার রোল নাম্বার ছিল তেইশ। সিরিয়ালে আমার নাম্বার কত? আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে জিনিসটা কি। একশো ষোলো জন আলেমের তালিকা হয়েছে, তার মধ্যে আমার সিরিয়াল, আমার রোল নাম্বার। কি খুশি হয়েছেন না? আমি অন্তর থেকে শুকরিয়া আদায় করে পড়ছি, আলহামদুলিল্লাহ, যাক ওদের নজরে পড়ছি, তার মানে আল্লাহ কবুল করছে। কথা কোন ঠিক না?
যে আলেমের তালিকা করেছিল বিনা তালিকায় কলার পাতা ছুঁয়ে আসে। পুলিশ যা বলতেছে এটি শুয়ে থাকবেন কেন, চলেন জেলখানা যান। কলার পাতা খাবার এসে ছাগল কোনটা খায় কোথা খান। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা শামীম ওসমান। সত্তর রাকাত তাহাজ্জুদ পড়তো, বিরাট বড় আল্লাহর ওলি দাবি করতো। কিন্তু আল্লাহর ওলিরা একচল্লিশ সাল পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল। চব্বিশ সালের পাঁচই আগস্টে ভাগ্যে কি আছে জিন্দা শাহজালালরা রাবিয়া বসরিরা জানতো না। কথা কন, বেশি বাড়াবাড়ি করতে না। মাইক পেলে বলতে খেলা হবে, খেলা হবে। ওনার একটা সোশ্যাল মিডিয়া ছবি ভাইরাল হয়েছে, বুঝছেন? গতকাল থেকে শামীম ওসমান মসজিদে নববীতে নামাজ পড়তেছে, ওইরকম একটা ছবি টুলের উপরে বসে আছে। এখন একটু এডিট করছে কিনা বোঝা যাচ্ছে না। উনি বলতেছে আজ থেকে আর খেলা নয়, এখন থেকে শুধু ইবাদত। সোশ্যাল মিডিয়া শামীম ওসমানের দাঁড়িয়ে একটা ছবি ভাইরাল হয়েছে না? হ্যাঁ, আরবিয়ান ছবি, বাপ রে বাপ, মাথায় কি সুন্দর পাগড়ি, হাজী সাহেবের মতো পাগড়ি বাঁধছে, হ্যাঁ কি সুন্দর মুখে দাড়ি, চেহারার পরিবর্তন হয়ে গেছে। এখন এটা এডিট করছে না ফ্যাক ছবি আল্লাহ ভালো জানে, কিন্তু ওইটা নিয়ে যুবকেরা টল করা শুরু করছে। কেউ কেউ লিখতেছে এখন থেকে খেলা নয় শুধু ইবাদত। কথা কয় না কি লিখতেছে যে এখন থেকে আর কোনো খেলা হবে না, হবে কি ইবাদত। যাক, আল্লাহ যদি এদের হেদায়েত দান করেন, এখন কতটুকু হেদায়েত দেবে আল্লাহ ভালো জানে। কথা কন না কে? তাহলে ভাইয়েরা আমার, নির্বাচনের সময় মাথায় টুপি দিয়া জনগণের সাথে অভিনয় করে যারা, এরা হলো ভোটের মুসল্লি। ভোটের ভোটের আজান হয় আল্লাহু আকবার আল্লাহু আকবার, নেতা বলে আমি মুসলমান, আজান হচ্ছে সবাই বন্ধ, চুপ, কোনো বক্তৃতা হবে না। ওরা আজানের সময় সমাবেশে বক্তব্য বন্ধ রাখে, কিন্তু নামাজ পড়ে না। জনগণের ইমোশন নিয়ে খেলা করে। কথা কন, অভিনেতা না ভাই, অভিনেতা, খালি নেতা লয় অভিনেতা, নেত্রী লয় অভিনেত্রী। কি কথা, কথার আগে কান দিচ্ছিল। হুজুরে ঘরে ফাঁসি দিয়ে মারলেও আর মনে দুঃখ মেটেনি, পুরো দেশের মানুষ মেরে ফেলে দিবে বলে, একলাই বেঁচে থাকলে এরা মনে হয় শান্তি থাকতো। মায়া দয়া নাই, মায়া দয়া নাই।